Murshidabad জেলার বহরমপুর শহরের প্রত্যেকটি পুজো কমিটি তাদের দুর্গাপুজোর আনন্দে কিন্তু সেজে উঠতে চলেছে। প্রত্যেকটি পুজো কমিটি চেষ্টা করে চলেছে তাদের সাধ্যমতো একটা সুন্দর থিম, সুন্দর ভাবনা সমগ্র মানুষকে উপহার দেওয়ার জন্য। সেরকমই একটি পুজো কমিটি হলো সাধক নরেন্দ্র স্মৃতি সংঘ, যারা প্রত্যেক বছরই নিত্য নতুন থিমের ছোঁয়ায় কিন্তু সমগ্র মানুষকে কিন্তু মুখরিত করে তোলে। এই বছরেও তাদের ভাবনার মধ্যে রয়েছে কিন্তু একটা বিশেষ চমক। তাদের এই বছরের যে থিমের ভাবনা, তার যে ট্যাগলাইন তা হচ্ছে বাহন। এই থিমের মধ্যে দিয়ে একটা অন্যরকম একটা কিন্তু অনুভূতি কিন্তু আমরা একটা প্রকাশ করতে চলেছে এটা বুঝতে পারছি। এবার আমরা দেখতে থাকবো যে তাদের যে প্রস্তুতি সেটা কিন্তু খুব জোর কদমে চলছে এবং যতটা সময় যেতে থাকবে আমরা দেখতে থাকবো যে এই সাধক নরেন্দ্র স্মৃতি সংঘ কীভাবে এই অসাধারণ একটা থিমকে মানুষের সামনে উপস্থাপন করছে। এবং এই পুজো কমিটিটি কোথায় অবস্থিত সেই ঠিকানাটা আমি বলে দিই, ছেচল্লিশ বিভীষণ রোড, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ, ঢিবি বলে পরিচিত এই স্থানটি। এবং এই পুজো কমিটিটি প্রত্যেক বছরই কিন্তু অসাধারণ থিমের প্রাচুর্যে কিন্তু সমগ্র মানুষকে মুখরিত করে, যেটা কিন্তু আমি আগেই বললাম। সুতরাং এই বছরের প্রস্তুতি দেখে আপনারা বুঝতেই পারছেন যে এই বছরও কিন্তু একটা অসাধারণ চমক কিন্তু তারা দিতে চলেছে।